bpl এ মাঠের বাউন্ডারি নিয়ে প্রশ্ন তুলেছিলেন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল। তবে বাউন্ডারি পরিসীমা নিয়ে আইসিসির নিয়ম কি বলছে?
আন্তর্জাতিক ক্রিকেটের তুলনায় আসলেই কি খুব ছোট বাউন্ডারিতে খেলা হয়েছে, নাকি নিয়মের মধ্যেই আছে bpl এর মাপকাঠি, সেটাই জানাচ্ছেন সহকর্মী সৈয়দ আবিদ হোসেন সামি।
bpl এর ঢাকা এবং সিলেট পর্বে ছোট বাউন্ডারি নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন সেরেমনিতে খোদ তামিম ইকবাল খান সে ব্যাপার নিয়ে কথা বলেছেন। তখন থেকে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছিল যে bpl এর ঢাকা এবং সিলেট পর্বে যেই পরিসীমার বাউন্ডারি দিয়ে খেলা হয়েছে সেই পরিসীমা আন্তর্জাতিক মানে কোয়ালিফাই করে কিনা। এই প্রশ্নটা যখন এসেছে তখন উত্তরটা এমন যে সেন্টার অফ the wicket থেকে স্ট্রেট বাউন্ডারির ক্ষেত্রে যে পরিসীমাটা আইসিসির ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে রয়েছে সেটা হচ্ছে not more than eighty two meters, অর্থাৎ বিরাশি মিটারের বেশি হতে পারবে না, আবার উনষাট মিটারের নিচে হতে পারবে না। সেই জায়গা থেকে চিন্তা করলে bpl এর ঢাকা এবং সিলেট পর্বে যেরকম পরিসীমার বাউন্ডারি ছিল, আমরা যদি একটু সিলেট পর্বের বাউন্ডারি পরিসীমাটা লক্ষ্য করে দেখি তাহলে দেখা যাবে পঁয়ষট্টি metre from the centre of the wicket straight boundary পঁয়ষট্টি মিটার ছিল, যেটা ওই যে বিরাশি কিংবা উনষাটের মাঝামাঝি জায়গাতেই পড়ে, আন্তর্জাতিক মানে কোনো সমস্যার জায়গাটা নেই। তবে স্কোয়ার বাউন্ডারি একটু ছোট হওয়ার কারণে কিন্তু অনেক প্রশ্নের জায়গাটা এসেছিল যে কেন এত ছোট বাউন্ডারিতে খেলা হচ্ছে ক্যাপাসিটি থাকার পরও, আন্তর্জাতিক ক্রিকেটে কি এই পরিসীমায় খেলা হয়? খুব রিসেন্টলি ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচে আমরা বাউন্ডারি পরিসীমা যেমনটা দেখেছি, একটু যদি আমরা লক্ষ্য করতে চাই তাহলে দেখব সেটা সেন্টার অফ the wicket থেকে স্ট্রেট বাউন্ডারি bpl এর চাইতেও ছোট। আমরা সিলেট পর্বে যেরকম পঁয়ষট্টি মিটার দেখেছিলাম, কিন্তু ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার সেই ম্যাচটাতে সেন্টার অফ the wicket থেকে স্ট্রেট বাউন্ডারিটা আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে একষট্টি মিটার, অর্থাৎ পঁয়ষট্টি মিটারের চাইতেও ছোট। এবং ওই সেন্টার অফ the wicket থেকে যখন স্ট্রেট ওই জায়গাটা মাপা হয়, এরপরেই সেটাকে একটা পিওর সার্কেল করে কিংবা মাঠের সাইজ অনুযায়ী একটা সার্কেল তৈরি করা হয়। কিন্তু মূল বিষয়টা যেটা নির্ভর করে সেটা হচ্ছে সেন্টার অফ the wicket থেকে স্ট্রেট বাউন্ডারি কত, এবং সেই জায়গাটাতে সিলেটে আমরা পঁয়ষট্টি মিটার দেখেছি, কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচে সেটা একষট্টি মিটার। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে bpl এ যেই পরিসীমার বাউন্ডারিতে খেলা হয়েছে আন্তর্জাতিক ক্রিকেটেও সেই পরিসীমার বাউন্ডারিতে খেলা হয়। সুতরাং ওই প্রশ্ন যদি চলে আসে যে bpl এ যে বাউন্ডারিতে খেলা হয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে বাংলাদেশকে আরো বড় বাউন্ডারিতে খেলতে হবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। একদম আইসিসির যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী সেন্টার অফ the wicket থেকে স্ট্রেট বাউন্ডারি, এটা স্টেডিয়ামের উপর ডিপেন্ড করে, কখনো বিরাশি মিটারের মধ্যে থাকবে, আবার কখনো সেটা সিক্সটি ওয়ান সিক্সটি মিটারও থাকতে পারে। এটা মাঠের সাইজের উপর ডিপেন্ড করে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে এক এক মাঠে কিন্তু এক এক রকম ব্যাপার। এটা একদিকে যেমন বোলারদের জন্য ডিমোটিভেটিং ফ্যাক্টর হতে পারে, ঠিক তেমনিভাবে ব্যাটারদের জন্য মোটিভেটিং ফ্যাক্টর হতে পারে। এবং বোলাররা বড় মাঠে বোলিং করলে যে ফেক কনফিডেন্সটা থাকে, এই তুলনায় একটু চ্যালেঞ্জ পেলে হয়তো বা নিজেদের বোলিং নিয়ে তারা আরও বেশি মাত্রা শার্পলি কাজ করতে পারেন। এটাই সংশ্লিষ্ট যারা আছেন bpl তারাই মনে করছেন। Syed Abid Hossain Sami, Jamuna sports, Chattogram.